মাদারীপুরের চরমুগরিয়া কুলপদ্দি পুরানবাজার এলাকায় একসময় গাছপালা বেশি থাকায় অনেক বানর বাস করত। বানরগুলো বসবাসের জন্য প্রশাসন জেটিসি মাঠটি অভয়ারণ্য হিসাবে ঘোষণা দেয়। বর্তমানে বানরগুলো জেটিসি ও আদমজী এলাকার পরিত্যক্ত পাট গুদাম ও আবু বকর সিদ্দিক বিদ্যালয়ে থাকে। দু হাজার ছয় সাত অর্থ বছরে এই বানরের জন্য খাবার বরাদ্দ ছিল বারো লাখ টাকা। সেটি কমতে কমতে গত অর্থ বছরে এসে ঠেকেছে তিন লাখ টাকায়। সামাজিক বন বিভাগের তত্ত্বাবধানে এ বানরের খাবার সরবরাহ কর্মসূচি চালু থাকলেও বর্তমানে তা বন্ধ রয়েছে। এলাকাবাসীরা যা খাবার দেয় তা দিয়ে তাদের ক্ষুধা নিবারণ না হওয়ায় দিচ্ছে বাসাবাড়িতে হানা।
বানর আমাদের প্রাকৃতিক সম্পদ, কিন্তু এদের জ্বালায় বর্তমানে আমরা সকল অতিষ্ঠ। এই অতিষ্ঠতার মূল কারণ হচ্ছে ক্ষুধা, ক্ষুধা নিবারণটা। তো ওদের খাবার দাবার ব্যবস্থা একদমই নেই।
ঘরের ভিতর যে সব খাবার খেয়ে ফেলায়, বাইরে কাপড় চোপড় মেলতে পারি না, সব টেনে নিয়ে যায়।
বন বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে বানরগুলো বিলুপ্ত হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন এ পরিবেশবিদ।
প্রাকৃতিক বৈচিত্র্য রক্ষার জন্য এই বানরগুলোকে আমাদের রক্ষা করতে হবে। সরকার, পরিবেশবাদী সংগঠন, সামাজিক সংগঠন এরা যদি এখনই ব্যবস্থা না নেয় তাহলে মাদারীপুর চরমুগরিয়াতে এই বানরগুলো বিলুপ্ত হয়ে যাবে।
জেলার বন কর্মকর্তা শোনালেন আশার বাণী।
বানরের খাদ্যের জন্য বরাদ্দ চেয়েছি, এখন আমরা বরাদ্দ পাইনি, আশা করি বরাদ্দ পাবো। বরাদ্দ না পাওয়ার কারণে খাদ্য সরবরাহ করা সম্ভব হচ্ছে না।
পরিবেশের ভারসাম্য রক্ষায় বন্য প্রাণী সংরক্ষণের কোনো বিকল্প নেই। তাই এসব প্রাণী রক্ষায় সরকার দ্রুত পদক্ষেপ নেবে এমন আশা স্থানীয়দের।